ইস্যুতে একটা করে স্টেটমেন্ট দেবে।
জি আপা, আমার অনেক
হ্যাঁ, আর তুমি নাম দিতে বলো, হ্যাঁ শেখ সেলিমের নাম দিয়ে দাও, সে চালাক।
না, উনি কিভাবে, উনি তো মানে আমাদের
তাহলে কে চালাবে?
আমাদের আপনি যারে বলবেন।
কে চালাবে? যারে আমি যারে বললে তো হবে না, তোমাদের এই যে বাস্তবতা বুঝতে চাও না কেন?
জি আপা।
এখনই যার নাম দেবা তখনই সে অ্যারেস্ট হবে।
তাহলে আপনি জি।
শাহজাহান খান, হ্যাঁ শাহজাহান খান নামছে, শাহজাহান তাকে অ্যারেস্ট করছে।
জি আপা।
বসে বসে মানে কার কাছ থেকে কি পাকা কথা শুনবো বলে তো লাভ নাই।
জি আপা।
এটা তো নর্মাল, আমাদের তো নর্মাল রাজনীতি করতে দেবে না।
জি আপা।
ওই ওসি যে ওসিকে কলার ধরছে, ওসিদের নাম কি, ওসির বাড়ি কোথায়, সেটা খোঁজ করে বার করো, আমায় পাঠাও।
আপা ঠিক আছে আপা, আমার আপা যদি সুযোগ থাকে আপা, আমি আজকেই আপনাকে ওই বিস্তারিত পাঠাচ্ছি, উনি কত সালে ঢুকছে সবকিছু পাঠাচ্ছি আপা আপনাকে।
হ্যাঁ সবকিছু দাও, বললো যে এক মাঘে শীত যায় না।
ঠিক আছে আপা।
15 বছর দেশ বেতন ভাতা বাড়াইছি, রেশন বাড়াইছি, এই পুলিশের সবকিছু করে দিচ্ছি, আর্মিদের করে দিচ্ছি।
জি আপা।
এই পর্যন্ত যে কজন সব আমার প্রমোশন পাওয়া।
জি আপা। জি আপা।
আর এখন একেবারে ওই সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে। আর ওই জামাতের ওরা কয়দিন আছে, সামনের এক মাস থেকে কিনা দেখো।
জি আপা। জি আপা। জি আপা, দোয়া করেন আপা। আর আমি আপনাকে
বলে এক মাস থেকে কিনা দেখো, তখনই আপনারা যারা বেশি বাড়াবাড়ি করেন কোথায় যাবেন সেটা বুঝে নিয়েন।
জি
আর এই তালিকা সব করে রাখো।
আপা। আরে
আর যারা এই যে ঘর বাড়ি ভাঙা পোড়ানো তাদেরকেও হিসাবটা নাম রাখো, এবার যেন ভুল না হয়, পরে এর চাচা ওর মামা ওর শ্বশুর ওর শাশুড়ি এইগুলি যেন না হয়। এটা এবার গুনে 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 হিসাব নেওয়া হবে।
আপা। জি আপা। জি আপা।
আমি গত 2001 কিচ্ছু বলিনি, আমি 2009 সরকার এসেও আমি ওসব কাউকে কিছু বলি না, আমি দেশের উন্নয়ন করছি। আল্লাহ এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয়, তার আগে যারা আমার নেতা কর্মীকে হাত দিচ্ছে, কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে, প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো। আর আমি যেটা বলি আমি তা করি।